আমি যেন না হতে পারে এর জন্য আমার প্রতিক্রিয়া প্রতিক্রিয়া হলো আমি নির্বাচন অংশগ্রহণ করেছি ইসলাম ও দেশের মানবতার খ্যাতের জন্য যদি জনগণ গ্রহণ না করে আমার তো কিছু সমস্যা নেই বরং আমি মনে করি আমি জেম্মার থেকে অনেকটা অবসর পেয়েছি এটা বিশাল জেম্মার আমি তো ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য নিজের স্বার্থের জন্য তো কাজ করি না বা নিজের স্বার্থের জন্য আমি নির্বাচন অংশগ্রহণ করিনি যেহেতু আমি অংশগ্রহণ করেছি ইসলাম দেশ মানবতার জন্য যদি মানবতা আমাকে গ্রহণ না করে আমাকে ভোট না দেয় তারা আমাকে তাদের জন্য আমাকে কাছে না টানে তাদের ব্যাপার একটা কথা হলো নির্বাচনের আগে এবং রেজাল্টের পরে আমি মিল খুঁজে পাচ্ছি না বড় সমস্যা হয়ে কারণ নির্বাচনের আগে একটা পর্যবেক্ষণ হয় নেতাকর্মী জনগণ ভোটার সবার সবাইকে জিজ্ঞাসা করা হয় যে কি অবস্থা আমি নির্বাচনের আগে যেই জনগণের থেকে যে অবস্থা জেনেছি তাদের ভোটে আগ্রহ উদ্দীপনা কিন্তু আমি নির্বাচনে ভেজাল যখন সেটা পাচ্ছি না কেন যে পাচ্ছি না তা খুঁজে পাচ্ছি না আমি জানি না কি হয়েছে তবে আমি মনে করি যে পাকিস্তান দেশ মানবতার কল্যাণের জন্য কাজ করতেছি এখানে আমি হারা জিতা বলতে আমি কিছু মনে করি আমি মনে করি আমি সবসময় উইন করতেছি আমার তো আরেকটা সুন্দর হিসেবে জানতে চাই যে ভোটের পরিবেশ নির্বাচন কমিশনের ভোটের আয়োজন আইন শৃঙ্খলা বা তৎপরতা এই বিষয়ে আপনার পর্যবেক্ষণ কি আপনার দলের পর্যবেক্ষণ বাহ্যিক দৃষ্টি আমার কাছে ভালোই লাগছে বাহ্যিক দৃষ্টি ভালোই লাগছে কিন্তু আমি বলব মনে করি নির্বাচনের পরে কিছু শৃঙ্খল মানুষ তারা সমস্যার সৃষ্টি করতেছে মহ সৃষ্টি করতেছে যেন আমাদের সায়স্তাবাদ আমাদের মন্দির পাড়া যেতে মঞ্জির মঞ্জির ভাইকে কিছু দুষ্কৃতি দেয় বিএনপি তারা তাকে মারধর করছে আমাদের তিনজন নেতা কমিটি মারধর করছে আস্তে আস্তে পরবর্তী বিভিন্ন জায়গায় হামলা চালানো হচ্ছে বলে অভিযোগ করছে আসলে আমি অভিযোগ করছি আমি বিএনপিকে বলতে স্পষ্ট বেশি ভালো ভালো বেশি ভালো ভালো না বিএনপিকে অবশ্যই মনে রাখতে হবে মানুষ থেকে যদি কেউ কাউকে সাপোর্ট করতে না পারে তাহলে তাহলে আপনার গণতন্ত্রের কথা বলেন কেউ কেউ তো সাপোর্ট করতেই পারে কিন্তু দেখা যায় আমাকে সাপোর্ট করার কারণে এবং সেখানে হাত পাকে বিজয় হওয়ার কারণে গুন্ডারা কৃপ্ত হয়েছে যে আমরা নেতাকে দেখাতে পারলাম না আমরা হাসতে হতে পারি না

রেজাল্টের সাথে কেউ না আমাদের কোন নেতা কর্মী সাধারণ ভোটার কেউ কোনো মিল খুঁজে পাচ্ছে না কি হয়েছে না হয়েছে সরকার জানে তবে তো অবশ্যই সরকার ডিগলার দিলে আমি তার আন্দোলন করবো না এটা নিয়ে কেসু করবো না পরবর্তীতে আপনাদের দলের বা আপনাদের আপনার পদক্ষেপ কি থাকবে আগামী কর্মপরিকল্পনার যদি কথা বলতে ইসলাম ক্ষমতার সাথে যারা থাকতে চায় ইসলাম আগে ক্ষমতা ইসলাম ক্ষমতার সাথে যারা থাকতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে তারা চন্মের সাথে আর যারা ক্ষমতা ইসলামের সাথে থাকতে চায় তার অন্য ক্ষমতা আমরা ইসলামকে প্রায়রিটি দেবো ইসলাম আগে তারপরে থাকবো কাজে আমি বাংলাদেশের জনগণকে আহ্বান করবো যারা ইসলাম ইসলাম ক্ষমতা চান তার ইসলামী আন্দোলন সংযুক্ত যারা ভোট দেয়নি তাদের উদ্দেশ্যে আমি আমার নেতা কর্মীদেরকে বলবো এর প্রতিদান দেওয়ার ক্ষমতা আমার নেতা কর্মীর সমর্থকটা যে কাজ করছে যে চেষ্টাটা আমাদের প্রতিদিন হাজার কোটি বাজেট ছিল আমাকে ঠকাবার জন্য কয়েক কোটি শত কোটি বাজ এসছে বরিশাল পাঁচ এবং সতে শুধু আমাকে আমি যেন না হতে পারি জন্য কমপক্ষে শত কোটি টাকা বাজ আমি যেন হতে না পারি অথচ আমি হওয়ার জন্য তো এত আমি মনে এক কোটি টাকা খরচ করছি কিনা আমাদের জনগণ যাই না কারণ আমাদের তরফ থেকে তো আমরা খরচ করি না সেখানে জনগণ নিজেদের থেকে নিজেদের থেকে নিজেদের হাজার গরিব দুঃখী রিক্সাওয়ালা ভ্যানওয়ালা রিক্সা বন্ধ করে ভ্যান বন্ধ করে অনেকেরা আবার ডেলি কর্মচারী এরা ডেলি কাজ বন্ধ করে আল্লাহ আকবর যেভাবে চেষ্টা সাধনা করছে এদের প্রতিদান দেওয়ার ক্ষমতা আমার নেই শুধু আমি আল্লাহর কাছে বলবো আল্লাহ চমৎকারকে ভর ভর প্রতি দান করে আর যারা ইসলাম মানবতার জন্য ইসলামের জন্য দেশের জন্য মানবতার জন্য ভোট দিয়েছে আমি মনে করি এদের চেয়ে দামি এদের বিধাবি মেধাবী এদের জ্ঞানী দ্বিতীয় কোনো ভোটার আছে বলে আমি মনে করি না স্বার্থ বাহিরে তারা জানে যে আমরা জোটের মধ্যে নাই সেখানে আমরা ক্ষমতা যেতে পারবো না এটা তাদের জানা আছে তারপরে শুধু ইসলামের জন্য

লেখিন আমরা আদর্শ পরাজিত আর আমরা এখন একক নির্বাচন করার কারণে আসন কম পেয়েছি কিন্তু আমরা আদর্শ বিচার পেয়েছি